নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। কেন কি সকালবেলা উঠেই ব্লগটা আমি শুরু করেছি। তো প্রথমেই প্রথম কাজ হচ্ছে উঠোনটা পরিষ্কার করা, কেননা গৃহস্থের বাড়িতে বাসি উঠোন সকালবেলা আগে পরিষ্কার করে নিতে হয়। এসব কাজ আমার মাই করে, তো মার শরীরটা অসুস্থ, তার জন্য মার কাজগুলো আমিই করছি। কেন কি মা একটা অপারেশন হয়েছে, তো আমি কিছুদিন যাবৎ এখানেই থাকবো যাতে একটু হেল্প হয় তাদের। তো ছোট থেকে এইসব কাজ করেই বড় হয়েছি, কেন কি আমাদের গ্রামের মধ্যে বাড়ি তো, তার জন্য ছোট থেকে মা সব কাজই মোটামুটি শিখিয়েছে, পারি সব কিছু। কিন্তু এখন যেখানে আমার শ্বশুরবাড়ি সেখানে এত বড় উঠোনও নেই, আমার কষ্ট করে ঝাঁটও দিতে হয় না। তো সেজন্য এখানে অনেক দিন পরে ঝাড় দিচ্ছি না, একটু কষ্ট হচ্ছে, কিছু করার নেই, করতে হবেই। আসলে আগে উঠোনটা এরকম ছিল না, আমাদের বাড়িটা একটু অন্যরকম ছিল। তো এই উঠোনেই ছোটোবেলায় কত খেলেছি, ছোটোবেলার কত স্মৃতি। তো আস্তে আস্তে বড় হতে হতে সেগুলো মনে থাকলেও আর কিছু করার নেই, কেন কি বড় হওয়ার সাথে সাথে জীবনটাও মানুষের পাল্টে যায়, তাই না? আমি উঠোন ঝাড় দিচ্ছি আর এটাই ভাবছি যে প্রতিদিন মা এই এত বড় উঠোনটা ঝাড় দেয় কী করে, তার কি কষ্ট হয় না, সেটাই ভাবছি। কেন কি আমার নিজেরই কষ্ট হয়ে যাচ্ছে। আসলে অভ্যাসের সাথে সাথে মানুষের চললে সেটা একরকম। আমি তো অনেক দিন হয়েছে কাজটা ছেড়ে দিয়েছি। তো একদিন আমার সাথে কথা বলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করে নিচ্ছিলাম। তো বড় কাজটা হয়ে গেছে। তো এবার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে বিছনা গোছানো। কেননা আমি উঠেছি তো তারপরে মেয়ে উঠেছে, তো তারপরে মেয়েকে রেডি করে ওকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমি এই কাজটা করতে এসেছি। কেন কি নাহলে ও খুব জ্বালাতন করে, সকালে ঘুম থেকে উঠেই বাচ্চাদের খিদে পেয়ে যায়, আগে তো খাওয়ানো উচিত, তাই না? সারাটা রাত ওরা না খেয়ে ধরো বলতে গেলে ঘুমায়, খাবারটা কয়েক সময় থাকে তারপরে তো হজম হয়ে যায়। তো বিছনাটা, দুটো ভাই বোন আছে, ওরা ঘরে খুব দুষ্টামি করছে আর বিছনায় এলট পালট করে দিচ্ছে, তার জন্য আগে টান টান করে বিছনাটা রেডি করতে হবে। আর ঘরের মধ্যে বিছনাটা টান টান না থাকলে না আমার ঠিক ভালো লাগে না, কেননা ঘরটার মধ্যে মানুষ যদি এসে দেখে বিছনাটায় ঘুরানো, কেমন একটা বাজে লাগে দেখতে, আমার নিজেরই পছন্দ হয় না।
তো সকালে পূর্ব দিকে রোদ্দুরটা ঘরে পড়েছে, এত সুন্দর লাগছে, ঘরটা পুরো মানে পিঙ্ক কালার হয়ে গেছে। তো এগুলো করে তারপরে একটু চা খেয়ে নেবো, কেন কি সকালবেলা একটু চা বিস্কুট না খেলে না দিনটা ঠিক যেন ভালো লাগে না, তাই না? চা খাওয়া একটা অভ্যাস না, শখে খায়, সবাই খায় তাই খায়, আমারও তো নেশা ফেশা নেই। আর তোমাদের মধ্যে কে কে চা খাও কমেন্টে বলবে। তো চাটা খেয়ে তারপরে স্নান করে জামা কাপড় যা ছিল পরিষ্কার করে ছাদে এসেছি। তো তার মধ্যে একটু বৃষ্টি হয়ে গেছে। তো দেখ ফুলগুলো কত সুন্দর লাগছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এগুলো কালকের জামা কাপড়, এখন তো শুধু একটু বৃষ্টি একটু রোদ্দুর, তার জন্য শোকাই না বলতে গেলে। তো সেগুলো একটু মেলে দিচ্ছিলাম। আরও অনেকটা দুটো বাচ্চা জামা কাপড় আছে, অনেক কটা জামা কাপড়, তো সেগুলো মেলে দিচ্ছি, কেননা রোদ্দুরের কোনো ভরসা নেই, এই আছে তো এই নেই, কেন কি বর্ষাকালে এরকমই হয়, জামা কাপড় ঠিকঠাক তো শোকাই না, বরং জামা কাপড় থেকে কেমন একদম একটা স্যাঁতস্যাঁতে ভাবই যেতে চায় না। আসলে অনেক দিন পরে এ বাড়িতে এসেছি, আর এক হাতে সব কাজ করতে হচ্ছে, বাচ্চা সামলিয়ে, মা আছে বাবা আছে, তো আমাকে রান্না বান্নার সব কিছু সামলিয়ে তারপরে আমার ব্লগ ভিডিও বানাতে হয়। তো একটু টাফ হয়ে যাচ্ছে, কদিন ধরে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, দিতে অসুবিধা, কেন কি এডিট করতে পারছি না, ভিডিও করছি আমি কিন্তু এডিটিং করে উঠতে পারছি না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে জামা কাপড়টা মেলা হয়েও গেছে। ছাদটা সকালবেলা এত সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ সবুজ, বৃষ্টিতে পুরো ভিজে আরও যেন সুন্দর লাগছে। সূর্যি মামা ওঠার আগেই আমি আমার কাজ কমপ্লিট করে নিই, কেননা প্রচণ্ড গরমে আমার খুব কষ্ট হয়, কেননা আমার কেন সবারই এই গরমে ভালো লাগে না। বৃষ্টির মধ্যেও যদি এত গরম পড়ে কার ভালো লাগে বলো, তাই না?
তো সব কাজ সেরে তারপরে এসেছি রান্নার দিকে। তো সব ভিডিও আর করিনি, মাংসটা একটু কষাচ্ছিলাম, তো সেটা একটুখানি ভিডিও করে নিয়েছি। তো আমাদের বাড়িতে উনানেও রান্না হয়, গ্যাসেও রান্না হয়, কেননা এত কাঠ থাকতে গ্যাসে রান্না করা হয় না খুব একটা। তো উনুনে রান্না করতে ভালোই লাগে, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খাবারটা খুব টেস্টিও হয়। তো আজকে মেনুতে মাংস আর পুঁই শাকের চচ্চড়ি করেছি, সিম্পল দুটো খাবার। তো দুটো তরকারি আমার খুব ভালো লাগে। তো এই খেয়ে রেস্ট নিয়ে বিকালবেলা একটু ছাদে ভিডিও করতে আসি। তো দেখো আমার মেয়ে খেলা করছে একা একা, ও একটু নাচ টাচ করে গান শুনে। আমি একটা গান ছেড়েছিলাম, তার জন্য ও নাচ করছিল ঘুরে ঘুরে। তো তারপরে আমরা ভিডিও বানালাম, আমি আর আমার মেয়ে।
ভালো লাগে স্বপ্নকে,
তো এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
রাত জাগা স্বপ্নকে।
সবাই ভালো থেকো।